এই বড়াটা মায়ের স্পেশালিটি, একটা খেয়ে দেখুন।
Thank you. অসাধারণ। সব মায়ের হাতে রান্নার স্বাদ একই রকম হয়, তাই না? ভালোবাসা মিশে থাকে। এই তো বহুদিন পর কালই আমি আমার মায়ের হাতে রান্নার স্বাদ পেলাম, ঠিক একই রকম।
কেন বহুকাল পরে কেন? আপনার মা আপনার সাথে থাকে না বুঝি?
না, থাকেন না।
বেশ তো, যখনই মায়ের হাতের খাবার খেতে ইচ্ছে করবে আপনি আমাকে বলবেন, আমি নিয়ে আসবো।
Thank you. অনেকদিন পর এরকম ভালো লাঞ্চ করলাম।
তাই?
হ্যাঁ, রোজ তো নয় প্রোডাকশন, না হলে ওই আমাদের কাজের দিদি আছে, তার হাতে রান্না খেয়ে খেয়ে পেটে একেবারে চড়া পড়ে গেছে। আর তাছাড়া কেউ এভাবে যত্ন নিয়ে খাবার বেড়ে দিচ্ছে বা কারোর সাথে খাবার শেয়ার করে এভাবে গল্প করতে করতে একসাথে খাবার খাচ্ছি, এরকম লাস্ট যে কবে হয়েছে আমার নিজেরও মনে নেই।
এইসব সমস্যার একটা ইজি সলিউশন আছে।
শুনি।
একা একা ব্যাচেলর জীবন না কাটিয়ে আপনি বিয়ে করে নিন না।
বিয়ে?
হিমা, আমি কি বললাম? আমার কথাটা তো ওনার কাছে বিয়ের প্রস্তাবের মতো শুনিয়েছে।
তিতির?
না মানে কথাটা আমি ওভাবে বলতে চাইনি, মানে আমি ওভাবে মিন করিনি।
বিয়ে করলে কি সব সমস্যার সমাধান হয়? অনেক সময় সমস্যার সৃষ্টিও হয়। আপনি হয়তো না বুঝে বলে ফেলেছেন। আসলে তিতির, আসলে আমার এক সেকেন্ড, আমি ফোনটা একটু রিসিভ করে নিই।
আপনি ফোনে কথা বলুন, আমি কৌটোগুলো ধুয়ে আনছি।
না না না, আপনি ধোবেন কেন? আমি প্রোডাকশনে কাউকে বলে দিচ্ছি। এই কেউ আছে?
না না, কোনো দরকার নেই, আমি যাচ্ছি।
অনেকদিন বাঁচবে তুমি, তোমার কথাই হচ্ছিল।
তাই বুঝি? কিন্তু অরুণ, আমি যে বেশি দিন বেঁচে থাকি সেটা তো তুমি চাও না। আমি আমি মরলেই তো তোমার শান্তি। হ্যাঁ, আমি মরলেই তো তুমি যখন ইচ্ছে যার সঙ্গে ইচ্ছে লটর পটর করে বেড়াবে, তাই না? হ্যাঁ,
তুমি কি এসব বাজে কথা বলার জন্য ফোন করেছিলে? তাহলে রাখছি আমি।
এই খবরদার না, আগে আমার প্রশ্নের উত্তর দাও।
কি প্রশ্ন?
বাপির কাছে শুনলাম আজ নাকি তোমার সঙ্গে তোমার ওই হিরোইনের একদম মাখো মাখো প্রেমের সিন শুট হয়েছে। পুরো ইউনিট নাকি দেখে একবারে মুগ্ধ হয়ে গেছে।
হ্যাঁ তো তুমি কি বাহবা দিতে ফোন করেছো?
না, আমি শুধু এটা জানতে চাইছি তোমাদের এই প্রেমা প্রেমী ব্যাপারটা কি ক্যামেরার সামনেই আছে, নাকি ক্যামেরার পেছনে ওই কেমিস্ট্রিটা বায়োলজিতে পরিণত হয়েছে? Answer me.
Shatarupa, তোমার মাথায় কি সারাক্ষণ এসব নোংরামি চলে? আরে এইভাবে তো তুমিও পাগল হয়ে যাবে আর আমিও পাগল হয়ে যাব। কথায় আছে না, অলস মস্তিষ্ক শয়তানের বাসা। একদম ঠিক। শতরূপা প্লিজ, তুমি কাজের কাজ করো, নিজেকে কোনো ভালো কাজের মধ্যে ইনভলভ করো, আর আমাকে একটু রেহাই দাও।
একদম কথা ঘোরাবে না you rascal. এই শোনো, তোমার না প্রতিটা নারী নক্ষত্র খবর আমার কাছে আছে। তুমি ইচ্ছা করে ইচ্ছা করে ফাট মেরে ব্যাচেলার সাথে ঘুরে বেড়াও ইন্ডাস্ট্রিতে মেয়ে তোলার জন্য। কি ভেবেছো আমি বুঝি না? আমাকে তুমি বউ বলে কারোর কাছে পরিচয় দাও না।
এই কথাটা আমাকে না বলে তোমার আদরের বাপিকে গিয়ে বলো। আরে আমি তো বলতেই চাই, আমি ইনফ্যাক্ট কয়েক মুহূর্ত আগে আমি বলতেই যাচ্ছিলাম, কিন্তু মিস্টার উৎপল ভট্ট উনি স্ট্রিক্ট ইনস্ট্রাকশন দিয়ে রেখেছে। আরে আমার কন্ট্রাক্ট পেপারেও লেখা আছে যে আমি বিবাহিত, সেটা কাউকে বলতে পারবো না। আমার যে বউ আছে সেটা বলা যাবে না, আর উনি যে আমার ফাদার ইন ল সেটা আমি কাউকে বলতে পারবো না।
কি ব্যাপার, এত উত্তেজিতভাবে কার সাথে কথা বলছো অরুণবাবু? কোনো গোলমাল হয়েছে নাকি?
ব্যাচেলার হিরোর সিনেমা সিরিয়ালের পপুলারিটি অনেক বেশি হয়। যে কোনো হিরোইনের সঙ্গে আমার নাম জুড়ে স্ক্যান্ডেল ছাড়বে আর অডিয়েন্সের কাছে এর ইন্টারেস্ট বাড়বে। নিজের লাভের জন্য, নিজের ফায়দার জন্য আমার ইমেজটা এইভাবে ক্রিয়েট করে রেখেছে। আমি নিজের লাভের জন্য এসব করতে চাই না। এগুলো করে তোমার আদরের বাপি উৎপল ভট্ট।
এই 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 শোনো শোনো শোনো, আমার না অত শত জানার কোনো দরকার নেই। আমি যা বলছি তুমি শুধু চুপচাপ সেটা করে যাবে। ওই প্রেমের সিনগুলো না আর একদম শুট করার দরকার নেই, হ্যাঁ বুঝেছো? আর ওই যে ওই হিরোইন, ওর সাথে না একদম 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 একটা দূরত্ব বজায় রাখবে, ঠিক আছে? Just stay away from the beach, নাহলে কিন্তু ভালো হবে না Arun।
Mind your tongue Shatarupa, she is not a bitch and I am not your dog. তুমি কিন্তু ভুলে যাচ্ছ আমি বকলস পরা পোষা কুকুর নই তোমার। আমি একজন আর্টিস্ট, আর আমি তোমার হাজব্যান্ড।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ আটে।